হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো বিন সাইডের কাজ করা থ্রি পিস।
দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন,
জামাতেও কাজ থাকবে, এগুলো ওনাতেও কাজ থাকবে। সেলোয়ার কাপড় থাকছে এক কালার, সেলোয়ার কাপড় এক কালার।
দেখেন এক কালার না,
জি আপু।
দেখেন এখানে বেশ কিছু ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে। আজকে এই কালেকশনগুলো সবই কি জামা এবং ওড়নাতে কাজ করা থাকবে?
না আপু, সবগুলো থাকবে না,
আচ্ছা, তবে জামাতে সবগুলোরই কাজ।
যে জামাতে সবগুলো কাজ থাকবে,
হাতাটা কিন্তু এরকম সামনের দিক থেকে বের হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের হচ্ছে মানে আলাদা করে কোনো কাপড় বা ইয়ে জোড়া এরকম কিছু হবে না। যারা হেলদি সবারই কিন্তু হয়ে যাবে মোটামুটি, মানে একদম ভালো কোয়ালিটি কালেকশন। আস্তে দেখেন, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো সবগুলো জামাতেই কাজ পাবেন।
কত করে থাকবে এটা ভাইয়া?
এগুলো আপু থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, জি আটশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ। মানে ওড়নাগুলো কিন্তু একদম পাঁচ হাতের বড় ওড়না, পাঁচ হাতের বড় ওড়না।
জি ফুল পাঁচ হাত আড়াই হাত বহর, নামাজ কালাম পরার জন্য ভালো একদম,
হ্যাঁ, ওড়নাগুলো একদম পাঁচ হাতের বড় ওড়না এবং অনেক সুন্দর, মানে কোয়ালিটি অনেক ভালো হবে।
পুরো বডিতেই কাজ। এই জামাটার ওড়নাটা দেখেন,
এবং এই যে ওড়না, ওড়নাগুলো দেখেন কত সুন্দর সুন্দর ওড়না। যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আটশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, গলাতে এমব্রয়ডারি করা, আবার এই যে এখানেও কাজ করা, আর হাতাতেও কিন্তু প্রিন্ট করা আছে খুব সুন্দরভাবে দেখেন।
পুরা জামাই বোরিং এর কাজ করা।
আর সবগুলো ওড়না পাঁচ হাত, মানে ওড়না ছোট না,
এই কালার হবে দুইটা কালার। না আপু, ওড়না ছোট, ওড়না সবগুলো ওড়নাই বড় ওড়না হবে।
বড়। এটা যেটা খুলে দেখালো সেটারই কিন্তু এটা আরেকটা কালার।
কালার
ডেলিভারি চার্জ একশো, এই ডেলিভারি চার্জ, এই রমিত, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
দেখেন, গলায় কাজ আছে, নিচে পাড়ে সুন্দর কাজ আছে, এটার আবার ওড়নাতেও কাজ হবে।
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এটা আবার অন্য সাইডে কাজ করা আছে।
জি কাজ আছে, কালার থাকবে দুইটা কালার।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এখন যেগুলো দেখছেন এগুলোর দাম থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
এই ভিডিও থেকে যেটা নেবে আপু সবটার দাম থাকবে আটশো পঞ্চাশ।
যেটা ভালো লাগবে সেটাই, যা নিবে আটশো পঞ্চাশ।
জি আপু,
একটা ডেলিভারি চার্জ দিয়ে কয়টা পর্যন্ত থ্রি পিস পাঠান ভাইয়া?
যার যে কোনো খুশি আপনি নিতে পারবে,
মানে একটা ডেলিভারি চার্জ দিয়ে, আচ্ছা নিতে পারবে।
চারটা পাঁচটা ছয়টা যেটা খুশি নিতে পারবে, সমস্যা নেই।
একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যে কয়েকটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
চাইলে আপনার ভিডিও গুলো দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
জি, ভিডিও কলে দেখে নেওয়ার অপশন আছে। দেখেন যা দেখছেন সেটাই পাবেন।
কালার থাকবে দুইটা।
এটা একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যেটা থাকবে মুসলিম বুটিক্সের, দেখেন পুরো বডিতে কাজ পাবেন।
এর থাকছে মসলিন বুটিক্সের মধ্যে থাকছে, এটা অনেক সুন্দর,
অর্গেন্ডির মধ্যে ওড়না বড়, একদম ফুল পাঁচ হাত আড়াই হাত বড়, একদম সুতি কাপড়, পিওর সুতি।
একদম সুতি না?
এটা কালার থাকবে তিনটা কালার,
তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর, তিনটা কালার আমরা দেখতে পাচ্ছি।
যে একটা কালার,
দেখেন এই তিনটা কালারই খুবই সুন্দর। এই যে এখানে দেখেন আরেকটা খুব সুন্দর একটা কালার আছে। মানে একটা ভিডিওর মাঝে বেশ কয়েক রকমের থ্রি পিস আজকে আপনাদেরকে দেখায় দিব, যেটা আপনাদের ভালো লাগে আপনারা নেবেন। আবারও বলছি, এগুলো যারা হেলদি সবারই হবে, মানে এগুলো কাপড়গুলো অনেক বেশি পরিমাণে দেওয়া আছে।
এটা জামাতেও কাজ প্লাস ওনার সাইডে কাটকের কাজ থাকবে।
হ্যাঁ, ওনার সাইডে এরকম কাজ করা আছে,
এগুলো দিয়েছি মাত্র আটশো পঞ্চাশ।
অনেক কমে দিয়ে দিচ্ছেন, মানে এগুলো তো অনেক দাম দিয়ে সেল করেন।
জি আপু, এগুলো মার্কেটে আমরা খুচরো বিক্রি করি তেরোশো চোদ্দোশো টাকা বিক্রি করি, কিন্তু আজকে দিয়েছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
চোদ্দোশো টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যেটা লাগবে, এই যে এটারও কিন্তু ওড়নাতে কাজ করা আছে, ভিতরে ভালোভাবে লক্ষ্য করলে বুঝবেন, বহর, একদম বড় ওড়না, সব বয়সের জন্যই নিতে পারবেন, যে কোনো বয়সের জন্য এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
জামাই কাজ অন্যায় কাজ। এগুলো ওড়নাগুলো দেখেন একদম ফুল পাঁচ হাত আড়াই হাত বড়, বড় ওড়না একদম।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এটার আবার সামনেতেও কাজ থাকবে, পিছনেও কাজ থাকবে।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
এটার জামার সামনে কাজ, পিছনেও কাজ। ওড়না হচ্ছে প্রিন্টের বড় ওড়না, এটা ওড়না।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা যদি নিতে চান সেটাও নিতে পারবেন।
দেড় মাসের মতো আরো।
এটার কালার আছে তিনটা কালার, এই যে খুব সুন্দর তিনটা কালার রয়েছে দেখেন। একটু দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন শুধু একটু দ্রুত অর্ডার করবেন। এই যে এটা দেখেন পুরাটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা আছে অল ওভার,
এগুলো এক একটা ওড়নার দামে আপু সাড়ে তিনশো চারশো টাকা।
অনেক সুন্দর।
কালার দুইটা।
কালার থাকছে দুইটা, অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন, এবং ডিজাইনগুলো কিন্তু খুবই আনকমন। যেটা ভালো লাগবে আপনাদের এখান থেকে, যেটা আপনাদের পছন্দ হবে, সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, কাপড়ের দাম থাকছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এছাড়া ভাইদের কাছে কম দামি আরও দামি কালেকশন, বিভিন্ন কোয়ালিটির কালেকশন পেয়ে যাবেন। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন,
এই যে লেজের কাজের মধ্যে কয়েকটা প্রিন্ট আছে দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
একটু দ্রুত অর্ডার করবেন। যেগুলো দেখেন ওনার সাইড দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে কাজ আছে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা ভিডিও লাস্ট কালেকশন।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব আটশো পঞ্চাশ।
দামটা আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যেটা নেবেন মাত্র আটশো পঞ্চাশ।
স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।